কোনো আর আদর যত করছে তো?
হ্যাঁ।
যাই হোক, এখন ঘটনা হচ্ছে তোমরা দুইজন মিলে যে আসো, তোমাদের মধ্যে তো কাঁচাল ঝগড়া হবে না আশা করি আমরা, নাকি?
হয় না।
কার নাম কি সমস্যা?
ওই যে বড় বৌমার নাম যে রীতি, ছোটটার নাম
ও
ও, মানে ওর সাথে আগে বিয়ে হয়েছিল, ওই জন্য ওর বড়।
বড় তো না সবারই।
সমানেই।
এখন আপনারা দুজন বাইরে।
না না, একটু সামনে ক্যামেরার দিকে তাকান।
ভয়ের কিছু নেই।
এই বড় বৌমা একটু দেখেন না।
তুই তো হয়তো বিয়া করে ফেলে, তোর বিয়া তো কপাল না। ভুল করো রাখো।
আমার ছেলে ঠিক আছে, ওর বাবা আছে, ওর মা আছে, আমরা সহযোগিতা করবো বৌমা।
আপনি বলেন যে ছেলে কোনো ভুল করতে পারে, কিন্তু আমরা তো ভুল করতে পারি। হ্যাঁ,
মানে মেনে নিলাম। এলা কিভাবে যে হইল, এলাম মানুষের ইয়াতে হইলো না, আমার ছেলে ভুল করলো, সেটা তো আমিও তো জানি না।
মানে ছেলে কতদিন থেকে সম্পর্ক হইল?
তা আমি তারপর আমি দুই বৌমাকে আমি মানে নিয়েছি। আমার ছেলেও যদি ভুল করে থাকে তাও নিব, আমাকে মানুষ যদি ইয়া করে তাও নিব। আমার দুই বৌমারে প্রয়োজন, আমার দুইটা বৌমার। আমার মেয়ে যেমন আছে ওগুলারও ওরকম জীবন আছে একটা। আমি একটু খালি আপনারা সহযোগিতা করেন। আমার ছেলের কোনো চাকরি বাকরি নাই, কর্মজীবী নাই, আপনারা পারলে একটু আমাদেরকে সহযোগিতা করেন। আমি মা হিসাবে আপনার কাছে, আপনারা আমার মতো ছেলের মতো, এইটুকু আমার আমরা ভালো মনে করে নিলাম দুই বৌমাকে। একটাই ছেলে আমার দুই বৌমাকে নিয়ে এসে আমি দুই বৌমাকে নিয়ে নিয়েছি, বরণ
বিয়ে নিয়ে
করে নিয়ে নিয়েছি আমরা একদম দুই পক্ষ থেকেই।
তুমি বিরাজ দেখো
আছি। আমি ফ্যামিলির ভয়ে কিছু বলতে পারি নাই। এখন ফ্যামিলি মেনে নিছে, আমি দুজনকে আমার বউ হিসেবে মেনে নিছি। আমি দুই বউকে নিয়ে খুশি আছি। আমি এখন বেকারত্বে আছি, যদি কিছু একটা চাকরির ব্যবস্থা হয় তাহলে আমি সর্বোচ্চ কৃতজ্ঞ থাকবো।
দুচক্রে চক্রান্ত করে দুই মেয়ে নিয়ে ক্রিয়া করছে, এটা আমি সুন্দরভাবে মেনে নিয়েছি। মেনে নিয়ে বর্তমান এই দুই বৌমাকে মেয়ে হিসাবে মেনে নিয়ে সংসার চালাচ্ছি। এর মধ্যে ছেলের চাকরি নেই, একটা তো ছেলে, এখন চাকরির জন্য চিন্তা ভাবনা করতেছি, যদি কেউ সহযোগিতা একটু করেন খুব ভালো হয়।
আগে ওই কাকা পিছনে কাকা একটু সরেন তো।
এই আশীর্বাদ আশীর্বাদ কিন্তু
ধুইছে নেই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।